জুলু, গরম কি, তবু তো আজকে একটু ওয়েদারটা ভালো। এই লাড্ডু, ও লাড্ডু
জানিও কারণ আজও তুমি প্রয়োজন, জানিও কারণ তবু অগোছালো মন। কাল রাতে ঝরেছে পলাশ, জানিও কারণ তুমি মিশেছো হাওয়ায়, জানিও কারণ তবু ভালো লেগে যায়।
দিয়ে গেছিলো, এইগুলোই দেখো কত হয়েছে, চার পাঁচটা ডগ দিয়ে গিয়েছিল, তার মধ্যে একটা
জীবনে বাঁধি সোহাগের মাস, জানিও
পাড়ার একজন জেঠু মাকে এই পুঁই শাকগুলো দিয়ে গিয়েছিল আর কি, গোড়া শুদ্ধ। হ্যাঁ, ওদের হয়েছে অনেক, ওদের বাড়িতে দিয়ে গেছিলো। এইগুলোই দেখো কত হয়েছে, চার পাঁচটা ডগ দিয়ে গিয়েছিল, তার মধ্যে একটা একটু বেশি জল পড়ে যাওয়ায় নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু এগুলো ভালোই বেশ সুন্দর হয়েছে। আবার গলিতে করলা গাছ, লঙ্কা গাছ সব মা বসিয়েছে। বেল ফুলটা এখন আর হচ্ছে না, দুদিন দেখছি হয়তো হবে পরে, কিন্তু এমনি এই ফুলগুলো তো একদম সুন্দরভাবে ফুটেছে। চাল কুমড়ো গাছের অনেকগুলো ফুল হয়েছিল, এই দেখো এটাও পড়ে গেল, অনেকগুলো ফুল হয়েছিল কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। একটু সার বলে এসছি, সারটা নিয়ে আসবো। কালকে গিয়েছিলাম কিন্তু লোকটা ছিল না বলে আর পাইনি, ওই এক গোবর সার দেবো আর কি এইখানটায়।
জানিও কারণ আজও তুমি প্রয়োজন,
বাপি কালীবাবুর বাজার গিয়েছিল, ওখান থেকে এই বিল বুকটা নিয়ে এসছে। আপাতত ছাপানো হয়নি, মানে আমাদের সেন্টারের নামে এইরকম বিল বুকগুলোই ইউজ করবো এখন।
কাল রাতে ঝরেছে পলাশ, জানিও কারণ
সাদা দেখাচ্ছে, এটা উল্টো, এই যে এই দিকটা সোজা।
তুমি মিশেছো হাওয়ায়, জানিও কারণ
ও আমি ভুল খুলছি, এই যে এরকম টাইপের,
তবু ভালো লেগে যায়। জীবনে বাঁধি সোহাগের মাস, জানিও
এই এরকম হয় আর কি। এখন আপাতত এটা দিয়ে চালাই, তারপরে আস্তে আস্তে করে নেব। কয়েকটা লিফলেট বানাতে হবে, অনেক কাজ। আর এই বক্সটা দেখতে পাচ্ছ? এই বক্সটা হচ্ছে আমার মামার বাড়ির দাদু। আমাদের যখন একটা নিচে ছোট দোকান ছিল, আমাদের শিবপুর বাজারেও দোকান ছিল, কিন্তু সেটা আগুন লেগে গিয়ে নষ্ট হয়ে গেছে, সেটা অনেক দিন আগেকার কথা। তারপরে আমাদের বাড়ির তলাতেই সাতটা দোকান আছে, সেখানে একটা দোকান বাপি চালাতো। যখন বাপি জব পায়নি তখন দাদু এটা ক্যাশ বাস্ক করার জন্য দিয়েছিল। এখন আমি ব্যবহার করছি, এটা এমনিই পড়েছিল। আর এই যে আমার দুজন স্টুডেন্টের এই কাগজপত্রগুলো এখানে রেখেছি।
আর এটাও এখন এখানে রেখে দিলাম। আবার যখন মাইনে দেবে বা কেউ অ্যাডভান্স দেবে অ্যাডমিশনের জন্য, তখন ওটা ব্যবহার করব। আর জামাইবাবু দিয়েছিল এই ডায়েরিটা। আমি ছোটোখাটো যাই কিছু করি না কেন, আমার বাড়ির লোকেরা কিন্তু প্রচণ্ড হেল্পফুল, প্রচুর হেল্প করে। সঙ্গে সঙ্গে কম্পিউটার কিনে দেয়া, যে যা করে। এটা হচ্ছে জামাইবাবু আমাকে খাতাটা কিনে দিয়েছে, আমি সব কোর্স ফিসগুলো এতে লিখে রেখেছি, কে কী করছে না করছে, এই আর কি। এটাও রেখে দিই এখানে। এবারে যাব হ্যাঁ এতে ইনস্টিটিউটে ক্লাস করাতে।
এ জুলু, জুলু, পাতা দিচ্ছিস না, পালিয়ে আছে রে।
বাজারে গেলাম, বাজার থেকে এসব কিনে নিয়ে চলে এসেছি। আর মঙ্গলচণ্ডীর আবার পুজো আছে, তার কারণে এই কলাগুলো নিয়ে এসেছি।
কবে? মঙ্গলবার? এই মঙ্গলবার।
মঙ্গলবারে তো জয় মঙ্গলবার। এই যে এত কলা এনেছি, সবাই ক্ষীরিও নিয়ে যাবে আর কলাও নিয়ে যাবে। খিচুড়ি হবে, আর একটা সজনে ডাঁটার আচার বানাবো। সজনে ডাঁটার আচার, এবার এতে পেঁয়াজ আলু একেবারে সারা সপ্তাহ কিনে নিয়ে চলে এসেছি।
মাছ, পেঁয়াজ, আলু, সবজি সব কিছুই এক সপ্তাহে একদম একদিন গিয়ে বাপিমা কিনে নিয়ে আসে, মানে রবিবার আর কি।
একদম।
আর এই যে ডাঁটার যে আচারটা করবে বলছে, সেইটা রান্নার চ্যানেলে দেখাবো, অবশ্যই দেখো। আমি স্ক্রিনে রান্নার চ্যানেলের নামটা তোমাদেরকে লিখে দিলাম, প্লিজ চেক করো।
সোনু, এই সোনু, ও রাস্তায় লোক দেখছিল।
জানিও
তোর বোন কোথায় রে? তোর বোন কই? তোর বোন কই রে? বলতো হ্যালো গাইস, হাই গাইস।
জানিও কারণ
লোক যেরকম করে তুই করতে শোনো।
গোছালো মন,
হ্যালো গাইস বল, হ্যালো গাইস, হ্যালো গাইস বল। এই লাড্ডু, ও লাড্ডু, লাড্ডু চোখটা একটু ঠান্ডা লেগে গেছে, একটু অল্প করে ঠান্ডা লেগে গেছে।
ঝরেছে পলাশ,
আর এই দুষ্টু ছেলে, এই এই।
জানিও কারণ তবু ভালো লেগে যায় জীবনে বাঁধে সোহাগের মাস, জানিও কারণ।
না না গরম কি, তবু তো আজকে একটু ওয়েদারটা ভালো।
ঘিরে তোমাকে ঠিক কাছে থাকা যায়, পাশে থাকা যায় সড়কের বাঁকে। ছোট ছোট সুখ জুড়ে থাকে বুক ঘিরে তোমাকে, ঠিক কাছে থাকা যায়, পাশে থাকা যায় সড়কের বাঁকে। ওরে মনে রে, ওরে মনে রে, রাঙিয়ে যাস আমারে। ওরে মনে রে, ওরে মনে রে, কেন ভোলাস আমারে।
জানিও কারণ আজও তুমি প্রয়োজন, জানিও কারণ তবু অগোছালো মন। কাল রাতে ঝরেছে পলাশ, জানিও কারণ তুমি মিশেছো হাওয়ায়, জানিও কারণ তবু ভালো লেগে যায়। জীবনে বাঁধে সোহাগের মা।